নমস্কার বন্ধুরা, গত মাসে আমরা মামার বাড়ি গিয়েছিলাম।
আমাদের রামপুর কালীবাড়ির রাধাকৃষ্ণ
তো যেদিন আমরা চলে আসব তার আগের দিন আমরা ঠিক করি আমাদের বাড়ির পাশে কালী মন্দির দর্শন করতে যাব। তো আমি, আমার মা, বাবা, ভাই এবং আমার মাসি ও মামা মিলে আমরা সবাই কালী মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তো যেহেতু আমি শিব ভক্ত, তাই আগের দিন শিব দর্শন করে নিয়েছি, দেন মা কালী, রাধাকৃষ্ণের দর্শন করেছি।
শিব দর্শন করলাম। হ্যাঁ,
তখনও ঠাকুরমশাই আসেনি, তাই পুজো শুরু হয়নি, তাই আমি চারপাশটা ভিডিও করে নিলাম।
এটা আমাদের সকলের মা।
অ্যাকচুয়ালি আমরা মন্দিরে গিয়েছিলাম পূজা দিতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
পূজা দিতে আসছিলাম রাম কালীবাড়িতে মায়ের মন্দিরে। পূজা কখন হয়তো বলতে পারি না। আর এটা হচ্ছে আমার ভনু বসে বসে মোবাইল দেখতেছে। কিছু বলবেন?
কি বলবো আর, ভাল লাগতেছে। তবে আমার দিদি মনে হয় কাল বা পরশু চলে যাবে, আমার কাছে অনেক খারাপও লাগতেছে সত্যি।
আহারে, তাড়াতাড়ি বিয়ে ইয়ে করো, বিয়ের দিন ঘট।
বিয়ে হইলে তো আরো, আর এখন যতটুকু আদর পাচ্ছি বিয়ে হইলে কি ততটুকু আদর পাবো এখন?
অবশ্যই।
আসলে সত্যি কথা বলতে আমার অনেক খারাপ লাগতেছে, মনে হচ্ছে যেন এই যে কালকে আসছে আজকে এই চলে যাচ্ছে, এরকম মনে হচ্ছে আমার। সত্যি খারাপ লাগতেছে আমার।
এটা হচ্ছে নাট মন্দির। এই মন্দিরে মহোৎসব হয়। আর ওইটা মনে হয়, ওইটা কিনা চেষ্টা, ওইটা ওখানে ঠাকুর মশাদের থাকার জায়গা। আমরা ওখানে, আমরা ওই ইয়েটার মধ্যে প্রাইভেট পড়তাম, ওই যে পঞ্চানন সঙ্গীতালয়, ওখানে প্রাইভেট পড়তাম, ইংলিশ প্রাইভেট, ওই যে হেড স্যারের কাছে। অনেক স্মৃতি, অনেক স্মৃতি। আর এই মন্দির তখনটা এত সুন্দর ছিল না, আমরা গীতা শিখতাম এই মন্দিরে। এই মন্দিরটার মধ্যে আমরা গীতা শিখতাম সবাই মিলে।
এখন তো এখানে টাইলস করা হয়েছে অনেক।
এখন অনেক সুন্দর করছে। আর এটা হচ্ছে দুর্গা মন্দির, এখানে দুর্গা বানানো হয়। আর পিছনে ঠাকুররা থাকতো, এখন তো থাকে না, না এখন থাকে?
না, এখন পিছনে আরো জায়গা করে দিচ্ছে ওখানে।
আচ্ছা, পিছনে এখন আগে ঠাকুররা থাকতো আর মহাপ্রসাদ দিত। এখন মহাপ্রসাদ কোথায় দেয়? ওখানেও দেয়, এখানেও দেয়। এখানে দেয়, নিচে দেয়, ওই যে নিচে দেয়, ওখানটা নিচে দেয়।
এখানে একটা ছড়া আছে, খাল আর কি, আমরা ছড়া বলি, এটা হচ্ছে খাল। ওই যে খাল, এই খালটা আমাদের রান্নাঘরের পিছনে গিয়ে নদীতে মিশেছে আর কি, মিশছে। এখান থেকে তো তীর্থযাত্রাও শুরু হয় নাকি? তীর্থযাত্রা। গতবার আমাদের গাড়িটা এনে এই যে মন্দির এখানে রাখছিলাম, এই যে এখানে, এখানে ছিল গাড়িটা, এই যে ফাঁকা জায়গাটা আছে না, ওখানে ছিল। আর ওইটা হচ্ছে মূল গেট, এই যে কালী মন্দিরে ঢোকার মূল গেট। আর ওই সাইড দিয়ে, ওই পিছন সাইড দিয়ে ছিল পিছনের গেট। আমরা বেশিরভাগ পিছনের সাইড দিয়ে আসতাম। ওই যে আমার মেয়ে বসে আছে, আর এটা হচ্ছে আমার ভাই। এই যে পল্লব, কিছু বলো তুমি, কিছু বলবা? কেমন লাগছে তোমার?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। আর কিছু বলবা? কিছু বলো। বড়দের সাথে ঘুরতেছো যে ভালো লাগতেছে? হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন। পল্লব, এটা কে আসছে? দেখো দেখো, ওই যে আসছে। পাগল স্নান করে নাই, মামার সাথে আছে।
এবং কখনোই দেখিনি।